আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সামনে কোরবানির ঈদ। এই কোরবানি ঈদে আমরা কিভাবে ইংরেজি শিখছি আমরা সেগুলোকে কাজে লাগাতে পারি, বা আমাদের দৈনন্দিন জীবনে ইংরেজি বলতে গিয়ে আমাদের এই ঈদ কেন্দ্রিক যে শব্দগুলো আসে সেগুলো কিভাবে আমরা বলতে পারি, ইউজ করতে পারি, বা যেই শব্দগুলো আমাদের জানা নেই সেগুলো কিভাবে জানতে পারি। আমরা চেষ্টা করব আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে কিছু প্রয়োজনীয় দৈনন্দিন ব্যবহার করার মতো শব্দ জানার জন্য। প্রথম কথা হচ্ছে যে আরবি যে শব্দগুলো আছে বা ধর্মীয় যে পরিভাষাগুলো আছে সেগুলোর কিন্তু অনেক ক্ষেত্রে ইংরেজি সরাসরি শব্দ পাওয়া যায় না বা প্রতিশব্দ পাওয়া যায় না। তো আমরা একটু চেষ্টা করব যেগুলোর প্রতিশব্দ পাওয়া যায় সেগুলোর প্রতিশব্দ জানার, আর যেগুলো পাওয়া যায় না সেগুলো সেই মূল শব্দটা দিয়ে চালিয়ে দেওয়ার জন্য। যেমন ধরেন সালাম দেওয়া। সালাম দেওয়ার কিন্তু আসলে আলাদা কোনো অর্থ নাই, আপনি গ্রিটিংস বলতে পারেন, মানে আরেকজনকে সালাম দেওয়ার ক্ষেত্রে। তো আমরা আজকে জানবো ঈদুল আজহা বা কুরবানি ঈদ রিলেটেড কিছু শব্দ। প্রথম কথা হচ্ছে কুরবানি ঈদ বা the Eid of sacrifices বলা হয়, the feast of the sacrifices বলা হয়। তো আমরা এই ঈদটাকে ঈদুল আজহার রিলেটেড কিছু শব্দ যে জানার চেষ্টা করি। প্রথম কথা হচ্ছে যে এই ঈদটা হয় জিলহজ মাসে। তো জিলহজ মাসে আমরা হজ করছি। হজ করার, এই হজ করার ইংরেজি কি আমরা অনেকেই জানি, সেটা হচ্ছে পিলগ্রিমেজ, মানে হজ করা। তারপর আমাদের প্রত্যেকটা ঈদের সাথে হচ্ছে চাঁদের একটা সম্পর্ক থাকে। চাঁদের ইংরেজি আমরা জানি মুন, আর চাঁদ রাতের ইংরেজি আমরা কি জানি? চাঁদ রাতের ইংরেজি হচ্ছে ঈদ ইভ বা চাঁদ রাত বা চাঁদের আগের সন্ধ্যা, মানে ঈদের আগের সন্ধ্যা আমরা বলতে পারি। আমাদের যেই ঈদের দিন আমরা কি কি কাজ করি সেগুলো রিলেটেড আমরা কিছু শব্দ জানার চেষ্টা করি। যেমন ধরেন আমরা ঈদের দিন জামাত পড়তে যাই, তো ঈদের জামাত, কনগ্রিগেশন মানে হচ্ছে জামাত, আর ঈদের জামাত ঈদ কনগ্রিগেশন বলতে পারেন। আর ঈদের নামাজ তাহলে কি হবে? ঈদ প্রেয়ার। তারপরে ঈদের যে খুতবা দেওয়া হয়, ইমাম সাহেব যে খুতবা দেন সেটা কি বলা হয়? ঈদ সেরমন। ঈদ সেরমন মানে হচ্ছে ঈদের খুতবা দেওয়া। তারপরে ঈদের মাঠে আমরা কিছু কাজ করি, যেমন ধরেন আমরা একজন একজনের কুলাকুলি করি, এটা আমরা মোয়ানাকা বলি আরবিতে, এটা ইংরেজিতে কি বলা হয়? এমব্রেস করা। এমব্রেস মানে হচ্ছে কুলাকুলি করা। তারপরে হ্যান্ডশেক তো আমরা জানি, মানে করমর্দন করা। তারপরে এই যে আমরা নামাজ পড়ি, আমরা এই কাজগুলো করার পরে আমরা কিছু সোয়াব পাই। সোয়াবের ইংরেজি কি আমরা জানি, সেটা হচ্ছে রিওয়ার্ড বা সওয়াব বা নেকি। এখন এই কুরবানি ঈদে বিশেষ করে আমরা কিছু কাজ করে থাকি। এই কুরবানি ঈদ রিলেটেড যদি আমরা স্পেশাল কিছু শব্দের ক্ষেত্রে যাই, তো ঈদের আগে নর্মালি আমরা কি করি? কেনাকাটা করি। এই কেনাকাটার ইংরেজি কি? শপিং করা। শপিং অনেকেই বলে মার্কেটিং। মার্কেটিং মানে কিন্তু আসলে ভিন্ন জিনিস। মার্কেটিং মানে আপনি কোনো কিছু বিক্রি করতেছেন, বিক্রি করার জন্য মার্কেটিং করা, কিন্তু শপিং মানে কেনাকাটা করা। তারপরে আমরা জানার চেষ্টা করব যে যেহেতু এই কোরবানি ঈদে অনেকগুলো বিষয় থাকে, যেমন যে পশু কোরবানি করা, পশু ক্রয় করা, তারপরে এগুলো প্রসেস করা, তারপর হচ্ছে মাংস বন্টন করা, এই বিষয় সংক্রান্ত কিছু শব্দাবলী আমরা জানার চেষ্টা করি। আমরা এই কোরবানি ঈদে যে শপিং করি সেখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে কেনাকাটার মধ্যে, সেটা হচ্ছে আমরা কোরবানি যে পশু সেটা কেনাকাটা করি। এই কোরবানি পশুর মার্কেটের যে বা কোরবানি পশুর যে হাট, সে হাটের ইংরেজিটা কি? সেটার ইংরেজি হচ্ছে ক্যাটেল মার্কেট। ক্যাটেল মার্কেট মানে পশুর হাট। তারপরে এই যে কুরবানির যে পশুটা আমরা কিনি, এই কুরবানির পশুটার ইংরেজি কি? Sacrificial animal. Sacrificial animal, এটাকে বলা হয় কুরবানির পশু। এখন এই কুরবানির পশু আমরা ক্রয় করার পরে আমরা আরও অনেক কিছু ক্রয় করি, যেমন ঈদ উপলক্ষে আমরা শপিং করতে ক্লোথস বা কাপড় চোপড়, নিউ ড্রেস, নিউ ক্লোথস আমরা ক্রয় করি, এটা আমরা শিখে নিতে পারি। তারপরে যে সমস্ত পশু আমরা কেনাকাটা করি বা কিনি আমাদের কোরবানি করার জন্য, সেই পশুগুলো সাধারণত যেগুলো হয় ক্যামেল, ক্যামেল মানে ওট, মরুভূমির জাহাজ যেটাকে আমরা বলি। তারপর হচ্ছে কাউ মানে হচ্ছে গরু, তারপর হচ্ছে শিপ ভেড়া, তারপর হচ্ছে র্যাম দুম্বা বা ভেড়া বলতে পারেন, গট ছাগল। তো এভাবে আমরা অনেকগুলো পশু যেগুলো কোরবানি রিলেটেড সেই শব্দগুলো আমরা আবার একবার স্মরণ করতে পারি। তো এখানে আরেকটা শব্দ আমরা জানতে পারি, সেটা হচ্ছে বুল। বুল মানে হচ্ছে ষাঁড়। এখন এই যে কোরবানি, কোরবানি শব্দটা আসলে আরবি শব্দ হওয়ায় এর মানে হচ্ছে নৈকট্য লাভ করা। কিন্তু আমরা কোরবানি বলতে যেটা বুঝি, কোরবানি ঈদ মানে আমরা বুঝি স্যাক্রিফাইস, বা আমরা যে আত্মত্যাগের যেই মহিমায় উদ্ভাসিত হয়ে কোরবানি ঈদে কোরবানি করে থাকি, পশু কোরবানি করে থাকি। তো স্যাক্রিফাইস মানে হচ্ছে আমরা সাধারণভাবে এখন বলতে পারি কোরবানি, কোরবানি মানে স্যাক্রিফাইস। আর একইভাবে আমরা যখন কালেকটিভলি মানে কয়েকজন মিলে সম্মিলিত কোরবানি করি, এটাকে আমরা বলতে পারি কালেকটিভ স্যাক্রিফাইস বা সম্মিলিত কোরবানি। এখন এই যে কোরবানির পশুটাকে আমরা যখন জবেহ করি, আমরা যখন এটাকে কোরবানি করার জন্য প্রস্তুতি নেই, এটার একটা পন্থা কি? জবেহ করা। এই জবেহ করার ইংরেজিটা আমরা সবাই জানি না হয়তো, এটা হচ্ছে স্লটার। স্লটার মানে হচ্ছে জবেহ করা। আর এই জবেহ করার জন্য আমাদের এই জবাইকৃত যে পশুটাকে সে প্রসেসিং করার জন্য কে থাকে? সাধারণত আমরা কোরবানির মধ্যে আমরা মানে একদিনের জন্য বুচার হই। বুচার মানে কি? বুচার মানে হচ্ছে কসাই। তো সাধারণত কসাই এই কাজগুলো করে থাকে। তো এই কসাই যে সমস্ত জিনিসপাতি ব্যবহার করেন, ছুরি, তারপরে হচ্ছে অন্যান্য জিনিসগুলো, এগুলোকে বলা হয় বুচার টুলস। বুচার টুলস মানে এই যে কসাই সংক্রান্ত যে যন্ত্রপাতি আছে সেগুলোকে আমরা বুচার টুলস বলতে পারি। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আমরা যেই টুকরো টুকরো করি, আমাদের যেই পশুটাকে টুকরো টুকরো করা হয় সেটাকে বলা হয় চপ। চপ মানে কি? টুকরো টুকরো করা। তারপর আমরা জানবো কিছু অঙ্গ প্রত্যঙ্গের নাম এবং বিষয়ের নাম। যেমন আমরা গরুর বা যে কোনো পশুর যে সমস্ত শিং থাকে, শিংগুলোকে আমরা কি বলি? এগুলি বলি হর্নস, হর্নস। তারপর আমরা গরুর যে চামড়া ছিলি, এই চামড়া ছেলা, এই চামড়াটাকে কি বলা হয়? এটাকে আমরা নর্মালি মানুষের চামড়া কি কি বলি? স্কিন বলি, কিন্তু এটাকে বলা হয় হাইড। হাইড মানে চামড়া। আর এই যে আমরা কোরবানি করার পর পশুর গোশত আহরণ করি, এই যে পশুর গোশত, এটাকে আমরা কি বলি? মিট মানে গোশত। আবার এখানে আমরা যদি এই টুকরো টুকরো করার পরে এই গরুর যেই মাংসের টুকরোগুলো আমরা বলি স্টেক বলি, স্টেক মানে মাংসের টুকরো। তারপরে আমরা যে সমস্ত গরুর যে সমস্ত পশুর যেই মাংসগুলোর বিভিন্ন নাম আছে, এক একটা পশুর মাংসের বিভিন্ন নাম থাকে। যেমন আমরা খুবই কমন সেটা হচ্ছে গরুর যে গোশত আছে সেটাকে আমরা বলি বিফ। গরুর মাংসকে আমরা কি বলি? বিফ বলি। তারপরে আমরা যদি ছাগলের মাংসকে আমরা বলতে পারি মাটন। মাটন, মাটন মানে ছাগলের মাংস, গরুর মাংস কি? বিফ। তো এইভাবে এক একটা পশুর মাংসের বিভিন্ন ধরনের নাম থাকে। তারপরে আমরা যদি দেখি যে সবচেয়ে সমাজের একটা অংশ অনেক বেশি আকর্ষিত হয় গরুর যে পায়াগুলো থাকে, এই পায়াগুলোর ইংরেজি আসলে কি? ট্রোটাস। ট্রোটাস মানে পায়া। তো আপনি বলতে পারেন কাউস ট্রোটাস মানে গরুর পায়া। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা অনেকের জন্য খুবই বিব্রতকর, আবার অনেকের খুব পছন্দের, সেটা হচ্ছে যে নাড়ি ভুঁড়ি যে থাকে একটা কোরবানির পরে যে নাড়ি ভুঁড়ি থাকে, এই নাড়ি ভুঁড়িটাকে ইংরেজিতে কি বলা হয় কেউ কি জানেন? সেটা হচ্ছে ট্রাইপ। ট্রাইপ মানে নাড়ি ভুঁড়ি, তো ভুঁড়িটাকে বলা হয় ট্রাইপ। তারপরে এখন এই যে কুরবানি করার পরে আমরা কাদেরকে আসলে দিব? আমরা নর্মালি কি করি, তিনটা বন্টন করি, একটা আত্মীয় স্বজন, একটা গরিব দুঃখী, আর একটা নিজেদের জন্য রাখি। তো যারা এটা পাওয়ার যোগ্য, আমরা যাদেরকে দিব, এদেরকে কি বলা হয়? ডিজার্ভিং। ডিজার্ভিং, ডিজার্ভিং মানে যারা এই যে মাংসটা সেটা পাওয়ার যোগ্য। ডিজার্ভিং মানে যারা এই যে কোরবানি মাংস পাওয়ার যোগ্য, আমরা এদেরকে কি বলতে পারি? ডিজার্ভিং। আর কোরবানির মাংস বা গোশতকে আমরা কি করি? বন্টন করি। এই বন্টন করাকে আমরা কি বলতে পারি? বন্টন করাকে সবাই জানে, এটা কি বলবো? ডিস্ট্রিবিউট করা, ডিস্ট্রিবিউট, ডিস্ট্রিবিউশন, ডিস্ট্রিবিউশন। সবশেষ বলবো যে কোরবানি তো আসলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এটা শুধুমাত্র কে কত বড় গরু কোরবানি দিল সেটার মধ্যে না, আবার কে কতটুকু খেতে পারলো মাংস গোশত সেটাও না। আল্লাহর কাছে কোরবানির মাংস গোশত এগুলো কিছুই পৌঁছায় পৌঁছা হচ্ছে আল্লাহর কাছে পৌঁছায় আমাদের তাকওয়া। তো তাকওয়ার ইংরেজিটা কি? তাকওয়ার ইংরেজি আপনার বলতে ফিয়ার অফ আল্লাহ, অথবা বলতে পারেন consciousness of Allah, consciousness of Allah, তাকওয়া মানে আল্লাহর সম্পর্কে সচেতন থাকা। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে জানার চেষ্টা করেছি কোরবানি ঈদ রিলেটেড কিছু শব্দ এবং তার অর্থ। আমরা চেষ্টা করব আমাদের এই কোরবানি ঈদে যখন প্রয়োজন হয় এই শব্দগুলো ব্যবহার করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।